মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর বিবি, হ্যাঁ, আয়েশার মনে মনে আপনার ইরাদা আপনার আসলো, বলে আমার স্বামী আপনার আছেন রসুলুল্লাহ, এর বাদে আমার বাবা আছেন আবু বকর, আমি যদি তান তান আপনার কিনারার মধ্যে আপনার ঘুমাই বড় বালা হইব, মানে হুজরা শরীফ তো, হ্যাঁ আশা। যখন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন টাইম আপনার হয়ে গেল গিয়াও, ও হযরতে উমরে তান ছেলে আব্দুল্লাহ রে আপনার হইলা, আব্দুল্লাহ তুমি আপনার যাও আয়েশার খেদমতের মধ্যে গিয়ে একটা পারমিশন আপনার লও, আয়েশা যদি ছয় পারমিশন দেন তাহলে তোমার বাবারে নিয়ে হযরতে আবু বকরের কিনারার মধ্যে দফন করবাই। হ্যাঁ, হযরতে আব্দুল্লাহ আপনার গেছেন গিয়া মা আয়েশারে আপনার হইলাও, আয়েশা গো আয়েশা, ও বাবাই আমারে ফাটাইছেন আপনার খেদমতের মধ্যে, যে আপনার বাবার কিনারার মধ্যেই আমার বাবা আপনার ঘুমাইতে আপনার যদি পারমিশন দেয়। ও সময় মা আয়েশা উঠি আপনার হইলাও, ও আব্দুল্লাহ যাও গিয়া উমর হইও, চিন্তা আপনার কর্তা নাই। আমার ইরাদা আসলো, আশা আসলো, একদিকে আমার স্বামী আর একদিকে আমার বাপ, কোনো শরম আসেনি? একদিকে স্বামী একদিকে বাপ, কোনো শরম আসেনি? কোনো শরম নাই, আমি ঘুমাইমু। কিন্তু ও আব্দুল্লাহ, তোমার বাবাই যখন আপনারা চাইলাইছেন আমার কোনো অসুবিধা নাই, তার কারণ এই ইসলামের জন্য এই ইসলাম জিন্দা করতে গিয়া তোমার আপনার বাবাই বহু আপনার তেজ করছেন, বহু আপনার স্বীকারোক্ত আপনার হইছেন, যার কারণে আমার তাকে তোমার বাবার আপনার দাবিটা আপনার বেশি, আমার কোনো আপনার অসুবিধা নাই, তোমার বাবারে গিয়া হইও আমি আপনার রাজি হয়ে গেছে গিয়া। ও হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার থেকে আপনার বিদায় নিছেন, তখন আবু বকরের কিনারার মধ্যে হযরতে উমর আপনার দফন আপনার খরচ হয়, আর এখন পর্যন্ত একটা কবর আপনার খালির আপনার হয়ে গেছে গিয়া। ইন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার দফন হইতা। চারজন নবীর আল্লাহর জাতে আপনার অমর হিসাবে আপনার রাখিবই রইছেন, দুইজন আপনার আকাশের মধ্যে আপনার আছেন, দুইজন জমিনের মধ্যে আপনার আছেন। একজন হইলা গিয়া হযরতে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম, একজন হইলা হযরতে খেজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম, একজন হইলা গিয়া হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আরেকজন হইলা গিয়া হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন জমিনের মধ্যে আইবা, আমরা রে ওয়াজ করবা, নসিহত করবা, বুঝাইবা, ইটা বাদে। হ্যাঁ, এরপরে কিয়ামত আপনার হইব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার থেকে আপনার বিদায় নিবা, মদিনা তৈবার মধ্যে আপনার ওই যে খবর খালি আছে জায়গা, অন্য আপনার দফন হইবা। ওটা বুঝছেন তো? যাই হোক, আলমার উ মা মান আহাব্বা, আলমার উ মা মান আহাব্বা, যার সঙ্গে যার সম্পর্ক থাকে, যার সঙ্গে যার সম্পর্ক থাকে, কুটুমালার থাকে, তার সঙ্গে তার আপনার হাসর হয়। ওটা বুঝছেন না? হযরত আবু বকরের সম্পর্ক আসলো আল্লাহর হবিবর লগে, রাসূলুল্লাহর লগে। দুনিয়ার থাকেন বিদায় নিছইন, গেছেন নি আল্লাহর হবিবর লগে? আল্লাহর হবিবর দ্বারও গেছেন নি? আমরা যদি চাই নবীর লগে মহব্বত থাকে, নবীর লগে আপনার কুটুমালা থাকে, হ্যাঁ, তাহলে এই নবীর লগে আমরা হাসর হইব। আর আল্লাহর কাছে আপনার হয়, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। কুল হইয়া আল্লাহ তার নবীরে আপনার হইতা, ও নবী তুমি আপনার হইয়া দেও, তোমার উম্মতগণকে আপনার হইয়া দেও, তোমার উম্মত হলডে হইয়া দেও। তারা যদি চায় আমি আল্লাহরে আপনার পাইতে হয়, আমি আল্লাহর সঙ্গে আপনার কুটুমালা লাগাইতে হয়, আমি আল্লাহর সঙ্গে তাল্লুক আপনার জুড়াইতে হয়, ফাত্তাবিউনি, আগে তোমার সঙ্গে কুটুমালা লাগাও। হ্যাঁ, তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর লগে কুটুমালা লাগাও, সম্পর্ক জুড়াও। তোমার লগে যদি কুটুমালা লাগাই দে, তাল্লুক লাগাই দে, আমি আল্লাহর লগে তাল্লুক লাগাইতে, সম্পর্ক লাগাইতে বেশ সময় লাগতো না। হোক সুবহানাল্লাহ। আর আমি হইলাম গিয়া গফুরুর রহিম, আমি মাফ করিয়া দেই, আর মাফ করনেওয়ালা রে আমি অত্যন্ত আপনার ভালোবাসি। হোক সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলা। আমি আপনার তোর খেদমতের মধ্যে একটা আরো হাদিস পড়েছিলাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ মানুষের সুরতের দিকে চায় না, বলে সুন্দর দেখিয়া মাফ করে দিলাইবা, আল্লাহ দিলাইবানি, হ্যাঁ মাতো না দিলাইবানি। কত সুন্দর সুন্দর মানুষ পড়ি রয়েছেন, আছে না হ্যাঁ, আল্লাহর কাছে হয় আমি সুরতের দিকে আপনারে চাই না, সৌন্দর্যতার দিকে আপনারে চাই না, আমি আপনার আমলের দিকে চাই না। বাদ দিলাই তাইনি আমল করা, নমাজ পড়া বাদ দিলাই তাইনি, অত বাদ হইলাম এর আগে, এরপর আল্লাহ এখন আমলের দিকে চাই না, যেটাই কুবাই। হ্যাঁ, ও আল্লাহর যাতে আপনার হয় আমি আমলের দিকে চাই না, ও কারণে আপনার হইলাম। যদি আমলের দিকে আপনার চাইতাম রে, তাহলে ইবলিশ শয়তানের দিকে আপনার চাইলাম রে।
এই শয়তানে আমল করছে, কম আমল করছে। হ্যাঁ, এই জমিনের মধ্যে তুমি আমি ষাট সত্তর আশি নব্বই বছর বাঁচিয়া না নানিমা, কিন্তু এ বেটা এক দুই লক্ষ বছর নাই, ছয় লক্ষ বছর জমিনের মধ্যে আপনার বাঁচিল। জমিনের মধ্যে রইল ছয় লক্ষ বছর। এমন কোনো আপনার জায়গা আপনার বাকি আপনার রইল না, আল্লাহ আল্লাহ আপনার করছে না বলিয়া, ফরেজগারি আপনার করছে না বলিয়া। ও ভাই, পাথরের ভিতরে হামাইয়া আল্লাহ আল্লাহ করছে, তুমি আমি পাথর হামাইতাম পারমনি? হ্যাঁ, পাথরের ভিতরে হামাইয়াও আল্লাহ আল্লাহ আপনার করছে, জিকির আজকার আপনার করছে, কিন্তু তার ফরেজগারি খামাইছে না। কেন? আপনার ওয়াজ নসিহতের মধ্যে শুনছেন আলী মখলর মুখ তাকিন, হ্যাঁ, এত আবিদ এত ফরেজগার, কিন্তু আল্লাহর জাতি আপনার একটা আপনার হুকুম করছই, আদম রে আপনার সজ্জা আপনার করবার লাগিল না নিমা, তো বেড়াটা আল্লাহ লাগাইলা না। এই রে আমরা করি খারে সজ্জা, মাতো না, খারে সজ্জা করি আল্লাহ রে, বলে না নিমা, আল্লাহ ব্যতীত কেউ রে সজ্জা না, হারাম। কোনো অলির খবরও গিয়ে তুমি সজ্জা করতে পারতে না, হারাম। হুম, সজ্জা করলে আল্লাহ রে, ওটা বলাইছ না। তো যাই হোক, একমাত্র আল্লাহর সজ্জা। আল্লাহর জাতি আপনার কইলে বলে আও আমার আদম রে বানাইছি, আদম রে সজ্জা করো, তো বেড়া লাগাইলা না। যদি কইতে আল্লাহ হয় আও আমার সজ্জা করো, আইয়া আমি আদম বানাইছি খুশি আনন্দ, আও আমার সজ্জা করো, কোনো বেজাল আসলো না। আল্লাহ ইকান না হইয়া কইছেন আমার আদম রে সজ্জা করো, তো বেড়া লাগাই দিলা না, লাগাইলা হরগে আল্লাহ কইতাই না নিয়ে হরগে লাগাইলা, আল্লাহ লাগাই দিলা। এখন বুঝা লাগিব কিতার লাগিল লাগাইলা, মূল্য যেটা না। হুম, আচ্ছা, হুকুম খার আল্লাহর অর্ডার, সমস্ত ফিরিস্তায় আপনার সজ্জা করলা, মানি লাইলা, কিন্তু তার ভিতরে তো মাল আছে। হ্যাঁ, মাল আছে না নেই? মাল আছে। হে আপনার উঠিয়া কইল, দেখলাম আদম রে বানাইলা মাটি দিয়া, আর আমারে বানাইছ না আগুন দিয়া। বেশ কম আছে না? আগুন নিয়ে আর মাটি সমান নি? আগুন জ্বালাইয়া দে উপরে দিয়ে উঠিব, মাটি ইটা মারো আবার মাটির মধ্যে ভরব, বলে না মা? আমরার কাছে চারটা জিনিস আপনার আছে, আখ, খাক, বাদ, আতস, আগুন, পানি, মাটি, হাওয়া। এই চারি জিনিস আমরা লগে আছে। চারি যে পিঞ্জিরা বানাই, পিঞ্জিরা হইল বন্ধু রে বন্ধু নির্দনিয়ার দন, আমি নি ভাই মুরে বন্ধু তোর দর্শন। কিন্তু একটা আর একটার জিত, হ্যাঁ, আগুনে আর পানি সমান মিল খানি মিল আছে না?
ও ভাই খেয়াল করিও, ও আপনার যে সব বুয়াজ চকুর পানি বারণনি, জট করে চকুর পানি বা করতে পারবাই পারবাইনি, মাত্র না পারবাইনি, যতদিন পর্যন্ত গলিব না, দিল গলিব না, দিল যতদিন পর্যন্ত গলিব না চকুর পানি বার হইত না। আর বেশ জুড়ে যদি আনতে চাও তাহলে জেংরা পেঁয়াজ এগু চকুর দ্বারা খসলাইতে বার হইত। বেটিতে দেখছো না নি পেঁয়াজ কাটিলে, দাদি পেঁয়াজ কাটিলে খালি খান্দই না, হ্যাঁ খালি খস খসলাইতরা হ্যাঁ করে জেঙ্গি, আসলে খান্দা নাই। দিল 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 যখন নরম হয়ে যাব খান্দিব, ওগুলো খান্দা একটা হচ্ছে না। আর এই খান্দারও আপনার গুণ আছে। মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার, হাদিস শরীফের মধ্যে আপনার আনছেন। আল্লাহর ডর, আল্লাহর খৌফ অন্তরের মধ্যে রাখিয়া যখন আল্লাহর বন্দা আদমের আওলাদ হলে উম্মতে মুহাম্মদে চক্ষুর পানি আপনার ছাড়ি দিব রে ভাই, এই ব্যক্তির জন্য আল্লাহর যাতে দুজখর আগুন হারাম করে দিলেন। জুড়ে বলো সুবহানাল্লাহ। দুজখর আগুন হারাম হয়, দুনিয়ার আগুন লাল আর দুজখর আগুন খালা সিয়া, লাল হইতে হইতে আপনার খালা হয়ে গেছে গিয়া, মাত্র বুঝে না। আর সেই দুজখর আগুন এত পাওয়ারফুল, এত তেজ, পৃথিবীর সাগর মহাসাগর অর্থাৎ সাত সমুদ্র পানি যদি নিয়ে ডালিয়া দেও দুজখর আগুনের মধ্যে, আল্লাহর কসম দুজখর আগুন নিবিত না, দুজখর আগুন নিবিত না। একটা পানি আছে, সেই পানি হইল গিয়ে আপনার মুমিনের চক্ষুর পানি রে ভাই। সেই মুমিনের চক্ষুর পানি দিল ভাঙ্গিয়া যখন কান্দিব, আর দুই ফুটা যখন আল্লাহর ডরে আর খৌফে আপনার বাইরে যাইব গিয়া, এই দুই ফুটায় কিন্তু দুজখর আগুন আপনার নিবি যায় গিয়া। জুড়ে বলো সুবহানাল্লাহ। আর সেই দুজখর আগুনে ডেইলি আল্লাহর কাছে আপনার ফানা মাঙ্গে, দুজখর আগুনে আল্লাহর কাছে ফানা মাঙ্গে, আল্লাহর কাছে হয় রে আল্লাহ, তোমার কোনো আশিক রে, তোমার কোনো প্রেমিক রে আমার উপরে ফেলাইয়া আল্লাহ আমারে তুমি বরবাদ খান্তা করিও না, ধ্বংস করিও না। দুজখর আগুনে আশিক হলরে ডরায়, খেয়াল করিও। এর জন্য আশিক হলে গীত গাইন, বন্ধু চাই না রে বেশ তো যে তোর আশিকের দফতরে নাম লেখিয়া দেওয়া আমায়, বন্ধু চাই না রে। আর আশিক বলিয়া যদি ডাকো একবার মুরে, দুজখের হুকুম দিলে মানিয়া নিমু তারে।
তুমি যে মাসুক আমার রইয়াছো অন্তরে বন্ধু চাই না রে, বন্ধু চাই না রে, বেহেশত যে তোর আশিকের দফতরে নাম লেখিয়া দেওয়া আমায় বন্ধু চাই না রে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আশিক হলোর দফতরের মধ্যে আমরা নাম খাতা লিখি, সবে হোক আল্লাহুম্মা আমিন। যাই হোক, ও ধারে ইনকার করছে, মানছে না, কইছে এই আদম হইলা গিয়া মাটির ফয়দা, আমি হইলাম গিয়া আগুনের সৃষ্টি, আমি গিয়া মাথা নত করিয়ার না, ইনকার করিস। আল্লাহর রাতে আপনার হইলা বা ওয়াস্তাকে বারা ও কানা মিনাল কাফিরিন। বারো আমার বেশ তাকিন বারো, আমার কথারে যখন অমান্য করছ, ইনকার করছ, বারো যা, ও বেশ তাকিন আল্লাহ তারে বাইর করলিস। যাই হোক, আমি এবার যাইয়েন না। লাস্টে খান্দি খান্দি যার আল্লাহ আবার তারে ডাক দিছ, ডাক দিয়ে কইল, ও বা দুঃখ পাইয়া যাইস না, সময় লইয়া যা, বুঝতে তো কেনে বা করছি বুঝতে না আমি, তুই মনে করছ এই সৈদ্যা আমার আদমর, এই সৈদ্যা আমার আদমর নাই, এই সৈদ্যা আমার নাই, এই সৈদ্যাটা যেটা আছে এই সৈদ্যাটা হইল গিয়া আমার বন্ধু মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামর তাজিমি আপনার সৈদ্যা, সম্মানী সৈদ্যা, এগুলো নমাজের সৈদ্যা নাই। একটা বুঝছে না, নমাজের সৈদ্যা নাই, এগুলো তাজিমের সৈদ্যা, সম্মানী সৈদ্যা। তার কারণ আমি আমার আদম রে আমার দোষে কুদরত দিয়ে আপনারে বানাইছি, বানাইয়া আমার আদমের পেশানির মধ্যে আমার বন্ধুরে আপনার রাখি হয়ে রয়েছে। সুতরাং তুই আমার ইনকার করছত না, আমার আদম রে আপনার ইনকার করছত না, তুই অমান্য করিলাইছ না আমার বন্ধুরে, যার কারণে তোরে আপনারা ছাড়ছি না। এর থেকে সাবিত হইল, সেও যদি আল্লাহরে আপনার গালি দেয়, আল্লাহর সঙ্গে আপনার বিয়াদ বি করিলে তৌবার দরওয়াজা আল্লাহ খুলিয়া রাখছে, হ্যাঁ তৌবা করলে আল্লাহ মাফ করে আপনার দিলাইব। আর আল্লাহর হবিবর লগে কেউ যদি সই আপনার বিয়াদ বি করে, আল্লাহর হবিবরে কেউ যদি সই আপনার গালি দে, তাহলে তৌবার দরওয়াজা আল্লাহ বন্ধ করিলাইব। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বরদাস্ত করতো আপনার পারেন না। সুতরাং আমরা উম্মতে মুহাম্মদী হল, নবীর লগে মায়া আছে, আমরা আসল সিনা লাগব, মূল সিনা লাগব না নেই। ডুরিলে বন্ধুরে ভাই ভাই আসন বন্ধু সিরিফোর, আগে সিনো মোহাম্মদী নূর, মোহাম্মদী নূর সিনিয়া বাদে সিনো জাতি নূর ভাই, আগে সিনো মোহাম্মদী নূর।
যদি চিনি লাইতো খাম বানাই দিছিল। মুআল্লিমুল মালাইকা আসলো, ফিরিস্তা হলোর মেসাব মাট্টা বুঝছো না নি? যদি চিনি লাইতো তে খাম বানাই দিছিল। যাই হোক, ও কারণে আল্লাহর জাতি আপনার কইছেন আমি আমলের দিকে চাই না, যদি আমলের দিকে চাইতাম ইবলিশ শয়তানের দিকে চাইলাম হয়। আমরা যেটা উম্মতে মুহাম্মদী হলে এবাদত বন্দেগী করি আর আমল করি, আমরা আমরার দিকে আল্লাহ চাইব, চাইব না নি আল্লাহ? আমরার দিকে আল্লাহ চাইবা। যদি চাই না তে এবারে বেকার বলি চাইব গিয়া। হ্যাঁ।